জিনিয়া, ওই জিনিয়া, মানে গেলে ধাক্কা দিলি কে? ওই ধাক্কা দিলি কে?
তুমি আজকেও মদ খেয়ে আইছো?
না মদ খাবো না, মধু খাবো। হ্যাঁ, নয় যে আমার কেলাই নাইতেছে। ইয়া পোলাকো
পোলা তো ঘরে নাই, খেলতেছে।
আমার বাচ্চারা আমি বেচে দেবো।
কি
আমার মাল শেষ, মাল শেষ, মালের টাকা নাই।
তুমি এটা কি করতেছো?
হ্যাঁ
বাচ্চারে বেঁচে দিবা মানে?
ভাই, বাচ্চা তোর নাম? হুম হুম বাচ্চা আমার, কষ্ট আমি করছি। আমি বাচ্চারা কেলান করে দেবো, মানে বেচালাম।
আরে বাচ্চা তোমার একা রইব কে? আমি তো বাচ্চার মা, ওরে তো আমি দশ মাস দশ দিন পেটে থুইছি।
বাচ্চা দিছি আমি বেলে পেটে রাখছে। তুই কার বাচ্চা পেটে রাখছ? হুম, আশা করে কমে। হুম,
দেখো তুমি পাগলামি করো না, তুমি মদ খাও, নেশা করো প্রতিদিন, আমি কিছু কই না, কিন্তু আমার বাচ্চারে না তুমি কিছু করো না।
কার বাচ্চা? আই আমার বাচ্চা আমি কেলাইন করবো না কি করবো? আমার বাবা, আমি বাচ্চা বাচ্চা কই?
ও ঘরে নাই।
ঘরে বলে তুই বাচ্চা বেচালে চাস না লুকাইছস, কি করছিস ক?
দেখো আমি বাচ্চারে বেচতে দেব না। ঠিক আছে?
মেজা কথা কইস না, ঘরে ঘুমাই রাখাছ।
না না, ও ঘরে নাই, ও রাস্তায় খেলতে গেছে।
হুম, মেজা কথা কস, আমি ঘরে দেখাই।
না দেখো ও ঘরে নাই।
আই সব বাবা বাবা বাবা, আমার সোনা মানুষ, তোমার মধু খামু, আবু মধু খাইয়ে মধু খাওয়ামু।
ও ওরে নিও না তুমি, নিও
হাই, আমি পোলারে কেলানের কাছে নিব।
আমার বাচ্চা যাও না, আমার বাচ্চা না, তুমি যাও না।
কোন বাধা দেবে বাচ্চা সব কথা কবে না, আমার কেলান এসে এই নেন বাচ্চা।
আমার বাচ্চাটা আমি নিব না,
আয় শুনবে না, স্যার
আমার বাচ্চা, আমার বাচ্চারা নিয়ে না আপনারা।
স্যার কথা কবেন না।
না,
আমি মদ খাবো, মদের টাকার লেগে বাচ্চা দিয়ে দিছি।
আমার বাচ্চারা নিয়ে না
টাকা দেন জানগা।
ভাইয়া আপনাকে তো অ্যাডভান্স করাই ছিল, এই যে এটা রাখেন, পরে আমি লাগলে আবার দিব না, ঠিক আছে?
হুম হুম হুম
বাবা
যান, নিয়ে যান।
আমার বাচ্চা নিয়ে না, আমার আমার বাচ্চারা আমি দেব না, আমার বাচ্চারা আমি দেব না, না
আ যা, I I I I sir sir sir
আমি ওকে
না না
না না
সরাও না কেন?
না, আমার বাচ্চা, আমার বাচ্চা,
যাবি না, যাবি না,
ছেড়ে দাও, ওরা আমার বাচ্চাটা নিয়ে গেল।
যা যা। আমি বেচে বেচে টেহা নিছি, আমি অন টাকা পাইছি, আমি অন মধু খাবো, এক লিটার মধু এনে ধুয়ে দেবো আজকে। হে জিল ফেললাম খামো আ মাল।
আমার বাচ্চাটা দিয়েছে। আমি আপনার হাত জোড় করে আপনার পায়ে পড়ি, আমার বাচ্চাটা
আরে আরে কি করতেছেন?
উঠেন উঠেন উঠেন।
দিয়ে যা।
ওরে আমার বাবা,
দেখো বোন, আমি তো মা, ও তো আমার নারী ছিঁড়ে ধন, ওরে তুই আমি থাকতে পারবো না। ওরে তো আমি দশ মাস দশ দিন পেটে থুইছি, বুকের দুধ খাওয়াই দুইটা বছর লালন পালন করছি, আমি ওরে ছাড়া কেমনে থাকবো বোন কও?
আপা, আপনার তো আবার সন্তান হবে, আমার তো হবে না আপা। আপনার ছেলেটা যদি নিয়ে আমি আমার কাছে রাখি তাহলে হয়তো আমার মার কষ্টটা আমি ভুলে থাকতে পারবো। ঠিক আছে আপা, আপনার ছেলে আপনি নেন, কিন্তু এটা কিন্তু আজকের থেকে আমার সন্তান। আমি ওর সব ভরণ পোষণ বহন করব, ওর লেখাপড়ার খরচ, খাবার দাবার খরচ, যাবতীয় যা লাগে সব আমি বহন করব। আপনি শুধু আমার ছেলেটারে দেখে রাখবেন। আমরা কয়দিন পর পর আইসা দেখা যাবো ওরে।
তা না হয় বুঝলাম। দাঁড়াও বোন, তুমি আমার পোলাটারে মানুষের মতো মানুষ বানাইতে পারবা? দেখো আমার জামাইটা নেশা কর, দিন রাত নেশা করে, সংসারটা ঠিক মতো চালাইতে পারে না। আমাকে অভাবের সংসার, ও যদি এই সংসারে থাকে ওরা আমি মানুষ বানাইতে পারবো না। আমি ওরে তোমার কাছে দিলাম, আজ থেকে তুমি ওর মা, তুমি ওরে মানুষের মতো মানুষ বানাইবে। কিন্তু একটা শর্ত, আমি মাঝে মধ্যে ওরে দেখতে যাবো, এই জায়গা থেকে আমার বঞ্চিত করো না।
আপা, আপা যখন মন চায় আপনি আপনার বাচ্চারে দেখতে যাবেন, আপনার কোনো বাধা নেই আপা। আসি তাহলে। হ্যাঁ আপা, দোয়া করেন।
ঠিক আছে।
চলো বাবা।
চলো।
যাক, আমার পোলাটা মানুষের মতো মানুষ হইব, অনেক বড় হইব। আল্লাহ, তুমি আমার পোলাটারে হেফাজতে রাখো।